দু হাজার পঁচিশ সালে আমরা যদি মীন রাশির জাতক ও জাতিকাগণের নিয়ে যদি আলাপ আলোচনা করি, যেমন ধরুন মীন রাশির মীন রাশির মানুষ কেমন হতে পারে, মীন রাশি তার প্রথম থেকে কীরকম ফলাফলটা আপনার করবে এবং ফেব্রুয়ারি মাস থেকে তার ফলাফলটা কীরকম হতে পারে এবং এর পরিবর্তনটা কী অবস্থানে আছে এবং গ্রহদের অবস্থানটা কী অবস্থানে আছে এবং তার ব্যবসা বাণিজ্য উন্নতি কীরকম একটা অবস্থানের মধ্য দিয়ে আপনার যেতে পারে। বন্ধুরা, আমরা যদি মীন রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আমরা এখানে দেখব তার মানে বছরের প্রথম থেকেই শনি কিন্তু তার ঘরে অবস্থান করছে এবং গ্রহদের পরিবর্তনের কারণে যেমন বৃহস্পতি, শুক্র কিংবা শনি, কেতু কিংবা আপনার বুধের আগমন, ট্রানজিট, এইগুলো নিয়ে গ্রহদের যে পরিবর্তন, যে ধারাটা, তাতে আমরা দেখব যে মীন রাশির জাতক তারা ভালোর পর ভালো, ভালোর পর ভালো তারা কিন্তু করতে করেই যাবে। অর্থাৎ আজকে যে ফলটা পেয়েছেন কালকে তার চেয়ে বেশি পাবেন, অর্থাৎ প্রতিদিন একটু একটু করে তার ভালোর দিকে ধাবিত হবে। কোন কোন দিকে সে ভালোটা করবে এবং আপনার কতটুক পর্যন্ত, কোন মাস পর্যন্ত সেই ধারাটা অক্ষুণ্ণ রাখতে পারে, তাই নিয়ে আজকে আমার এই আলোচনা। আমরা যদি দেখি যে আপনার গ্রহদের যে পরিবর্তন, বড় পরিবর্তনের হতে চলছে কিন্তু আপনার এই বছর মীন রাশির চিহ্নতে। এবং আপনার যদি আমরা দেখি মীন রাশির জাতক ও জাতিকাগণ, তার কিন্তু যে রাহু কিন্তু অবস্থান করবে এ মাসে নয়, সেটা কিন্তু মে মাস পর্যন্ত তার রাশিতে অবস্থান করবে, কিন্তু রাহুর উপস্থিত থাকবে, সেখানে কিন্তু শুক্রও আছে। এবং আরেকটা ধারা হবে যে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের ধারা নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তার পারিবারিক এবং বৈবাহিক, রোমান্টিক সর্বক্ষেত্রেই সে কিন্তু একটা ভালো অনেক মানে অনেক প্রথম দিক দিয়ে ভালো ফলটা, প্রথম দিক থেকে সে একটু খারাপ ফলটা করলেও পনেরোই ফেব্রুয়ারির পর কিন্তু সে আরও ভালো ফলটার দিকে তার ধাবিত হবে। কারণ তার অভিজ্ঞতা অর্জন করে ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে সে কিন্তু তার আপনার নতুনের দিকে সে ধাবিত হবে। কারণ বছরের শুরুতেই শনি কিন শনির কিন্তু একটা প্রভাব আছে, বর্তমানে সে কিন্তু আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে।
এবং দ্বিতীয় ঘরে অবস্থান করে শনিকে কর্মদাতা হিসাবে বলা হয়। আমি দশটা পয়েন্ট বলবো, দশটা পয়েন্ট বলেই আমি আপনার বিশ্লেষণটা শেষ করব। আপনার প্রথম পয়েন্ট, বড় ঠাকুর সে তার আপনার কিন্তু পরিবর্তন অলরেডি করে দিয়েছে, সে দ্বিতীয় ঘরে কিন্তু অবস্থান করছে এবং আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করার সময় বড় ঠাকুরকে কর্মদাতা বা ভাগ্যদাতা বলা হয়। কর্মর স্থানে সে আপনাকে পনেরোই ফেব্রুয়ারির পর তার গতিটা আরও বাড়িয়ে দেবে, ব্যবসায়িক আলাপ আলোচনাটাও বাড়িয়ে দেবে। চার, এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনাকে আরও ভালোর দিকে করবে এবং আপনার ফলাফল অভিজ্ঞতা অর্জন করা, ভুল ভ্রান্তি ধরার পরে আপনার পনেরোই ফেব্রুয়ারির পর আপনি আরও একটা সুন্দর ধারার মধ্যে অতিবাহিত হতে পারবেন। চ্যালেঞ্জেস আপনার মোকাবিলা করতে আপনি পারবেন, প্রতিযোগিতামূলক কাজেও আপনি মানে অগ্রগতি ভূমিকা রাখতে পারবে। আপনার মীন রাশি জাতক ও জাতিকাগণ আপনার এখন যে ফলাফলটা পাচ্ছেন, আমি একথা বলছি না যে ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে তার রমরমা শুরু হচ্ছে, সে কথা নয়, কিন্তু আপনার কিন্তু আপনার বড় ঠাকুরের কৃপায়, শুক্রের কৃপায়, বুধের কৃপায়, রবির কৃপায় আপনি কিন্তু মোটামুটি আপনার কিন্তু যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো বেকারদের কাজের মানসিকতা সৃষ্টি করছে। আপনি বিয়ে করবেন না করবেন না, বর্তমানে কিন্তু বিয়ে করার একটা মানসিকতা আপনাকে কিন্তু সৃষ্টি করছে। এই ধারাটা কিন্তু আপনার সৃষ্টি হয়ে গেছে। কেন, কি কারণে? এবং আপনার যদি মে মাসে সে কিন্তু আরও ভালো ফলাফলটা দেখাতে পারবে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের পর সে আরও কিন্তু সে ধারাটা রাখতে হবে। পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ এই সময় তার গতিটা যেমন বৃদ্ধির দিকে ধাবিত হবে, পনেরোই মার্চের পর সে গতিটা আরও তার বেড়ে যাবে। এই জন্যই আমি বলছি যে ভালোর পর ভালো, ভালোর পর ভালো। অর্থাৎ আজ যদি আপনি দশ টাকা ইনকাম করবেন, কাল আপনি সেখানে আপনার এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, এইভাবে প্রতিদিন ক্রমে ক্রমে বৃহস্পতির একটা প্রভাব আপনার কিন্তু উপরে পড়বে, তেমনি বড় ঠাকুরের একটা প্রভাব আপনার পড়বে। কারণ মীন রাশিকে বৃহস্পতি আষ্টপৃষ্ঠে আপনাকে যেমন বেঁধে রেখেছে, তার ভালো মন্দ বিচারটা করে কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করে সেখানে বড় ঠাকুর তাকে কিন্তু সেই রকম একটা ক্ষতি সাধন করে না। আপনার মানসিকতাকে বাড়িয়ে দেবে, কাজের মানসিকতাকে বাড়িয়ে দেবে, ভুলগুলো ধরিয়ে দেবে, বিপদের বিপদ হওয়ার আগে আপনাকে সংকেত আপনি পাবেন।
এটাই হচ্ছে মীন রাশির ধরন। মীন রাশির জাতক ও জাতিকাগণ সহজে পরাজয় স্বীকার করে না, তাদের মনের কথা সহজে জানাও যাবে না। তাদের প্ল্যান নিয়ে তারা আগায় এবং তাদের মনের মতো প্ল্যান না হলে তারা ক্ষুব্ধ হয়ে উঠতে পারে। এটাই মীন রাশির জাতক ও জাতিকাগণ। আপনার চল্লিশ আপনার চল্লিশটি নক্ষত্র ধারার মধ্যে মীন রাশি কিন্তু একটি আপনার ধারা ধরে রাখতে হবে। এবং আপনার দু হাজার পঁচিশ সালে প্রথম থেকেই আপনি যেমন দেবগুরু বৃহস্পতি সে যেমন আপনার অবস্থান বা অবস্থানের পরিবর্তন করবে, তেমনি পরিবর্তন করবে বড় ঠাকুর, তেমনি আপনার রাহু এবং কেতু, তেমনি আপনার ওখানে কিন্তু শুক্র অবস্থান আপনার প্রভাবটা সে থাকবে। তাহলে আপনার রাহু আপনাকে যে টাকা পয়সা, রাহু কেতু আপনাকে ভুল ভ্রান্তিগুলো ধরিয়ে দেবে। বর্তমানে আপনি কোথায়, আপনি কোনো সমস্যায় পড়েছেন, সেই সমস্যাটা আপনাকে সমাধান করার জন্য সে উঠে পড়ে লাগবে। এবং দুষ্ট কোনো লোকও লোককেও আপনি মন জয় করতে পারবেন। এবং পাবলিক ফাংশনের যে কাজগুলো আছে, পাবলিক পাবলিক রিলেশন বিজনেসের একটি ধারা, এই রিলেশন ধারাটা আপনাকে সুপ্রতিষ্ঠিতভাবে করতে হবে, সুমধুরভাবে সমাধান করতে হবে। এবং গ্রো পাবলিক রিলেশন আপডেট বা গ্রোটা আপনাকে আপ ডাউন আপনাকে করে, সেইটা যাতে আপনার আপের দিকে আপনার হয় সেই দিকেই আপনার লক্ষ্যটা ফোকাস দিতে হবে। কারণ বিজনেস ক্ষেত্রে মীন রাশির জাতক ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় তারা প্রশাসনিক দক্ষতা অনু তারা চাকরি বাকরির চেয়েও তারা ব্যবসা বাণিজ্যের সফলতা কিন্তু তারা বেশি করে এবং রাজনৈতিক সাইডের দক্ষতা তারা বেশি দেখায়। এবং বর্তমানে রাজনৈতিক যে দাবানল বা রাজনৈতিকের মধ্যে যে ঘোর প্যাচের মধ্যে আপনি পড়েছেন সেখান থেকে আপনি পরিত্রাণ পাবেন। এবং অলরেডি আপনি ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই সে পাওনাটা আপনি শুরু করেছেন এবং বছরের শুরু থেকেই সে যাত্রাটা আপনি শুরু করে দিয়েছেন। কারণ গ্রহদের সংচারের সংচারের কারণে এবং এই যে ট্রানজিটের কারণে সঙ্গে সঙ্গে আপনার মীন রাশি জাতকদের মধ্যে একটা পরিবর্তনের হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। অতএব আপনার কিন্তু ভাগ্য দ্বার কিন্তু যে খুলে গেছে সে কথা আমি বলবো, আবার আপনি যে খরচের মধ্যে পড়বেন সে কথাও আমি বলবো, আপনি যে একটু মানসিক ব্যথার মধ্যে থাকবেন সেটাও আমি বলবো, আপনি যে কাজ পাচ্ছেন পাচ্ছেন আপনি আপনি দেখা গেল যে পাঁচটা কাজের মধ্যে একটি কাজ যদি আপনি নাও পেতে পারেন, পাঁচটি আপনি যে পাবেন এমন আশাটা করাটা ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে ঠিক নয়।
অতএব সেটা কিন্তু আপনার শুরু হয়ে গেছে। এই গ্রহদের সংচারের কারণে আপনি মীন রাশির গুরুত্ব এবং পরিবর্তন, গ্রহদের পরিবর্তন একটা গুরুত্বপূর্ণ মানে ভূমিকা পালন করবে মীন রাশির কারণে। কারণ এই এই ধারাটা সে কিন্তু মিয়া আপনি মার্চ মাস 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 মানে মার্চ মাস পর্যন্ত সে অক্ষুণ্ণ থাকবে। এবং কারণটা হলো উনত্রিশে মার্চ কিন্তু আপনার মীন রাশিতে প্রবেশ করবে শনি। তাহলে বড় ঠাকুর আপনার উনত্রিশে মার্চ যদি প্রবেশ প্রবেশ করে, আমরা এখন কিন্তু একটু যে শনির যে প্রভাবের হাত থেকে কিন্তু এখন আমরা মানে এক মোটামুটিভাবে আমরা নিশ্চিন্ত কিন্তু আছি। এবং সে অবস্থান করবে তেসরা জুন, সে কথা পরে, সেদিকে আমরা পরে আসব। অতএব আপনার কিন্তু এই দু হাজার পঁচিশ সালে আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু বছরের প্রথম থেকেই আপনার কিন্তু অবস্থান করছে এবং চোদ্দোই মে মিথুন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে। তার মানে আপনার দেবগুরুর প্রভাবটা কিন্তু আপনার আছে এবং সে কিন্তু আপনার দেখা যাবে যে তারপর সে কী করবে ওটা আমার দরকার নেই, বর্তমান অবস্থানটা নিয়ে আমি আমি দেখব। কারণ দু হাজার পঁচিশ সালে আঠা আঠাইশে অক্টোবর আপনার মা দেবগুরু কর্কট রাশিতে অবস্থান করবে, সে কথা আমি পরে আমি ভিডিওতে বলবো। কিন্তু এখন আমার বৃহস্পতির একটা অবস্থান কিন্তু আমার মধ্যে আছে এবং যার কারণে সে কিন্তু আমার পরিবেশের মধ্যে প্রবেশ করে ফেলছে এবং আমার অলরেডি সে কিন্তু আমার কল্যাণের দিকে সমর্থন করছে, অর্থের দিকে সমর্থন করছে এবং আমার পশ্চাৎ ভুলগুলো সে কিন্তু ধরিয়ে ধরিয়ে দিয়ে দিচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং বড় ঠাকুর। এবং রাহু ও কেতু কিন্তু সে আপনার অবস্থান করছে এবং এর পরিবর্তনটা হবে আঠারোই মে পর্যন্ত। তার মানে রাহু কেতু কিন্তু আসলে আপনাকে অর্থ করে টাকা পয়সা দিলেও ভুলভাল পথে আপনাকে কিন্তু দিতে পারে। তবে মেষ আপনার গ্রহদের সংসারের কারণে আপনি ধরেই নিতে পারেন যে আপনার ব্যক্তিগত একটা উন্নতির দিকে আপনি ধাবিত হচ্ছেন, কর্মজীবনে আপনি উন্নতির দিকে ধাবিত হচ্ছেন, কর্ম নতুন চাকরি বাকরি পাওয়ার একটা সম্ভাবনা আপনার উদয় হয়েছে এবং আধ্যাত্মিক চেতনার কারণে আপনার জীবনের প্রভাবটা কিন্তু বেড়ে যাবে। কারণ আপনার মানে নবম ঘরে আপনার কিন্তু সে ধর্ম ভাগ্যকে বৃদ্ধি সাধিত করছে এবং যার কারণে আপনার জীবনে অনেক জায়গায় উন্নতি যে একটা সম্ভাবনা সেটা কিন্তু আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের মধ্যে সৃষ্টি হয়ে গেছে। অতএব আপনার মীনরা আপনার বিশেষ করে আমরা যদি মীন রাশির জাতক ও জাতিকাগণের আর নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি তাহলে আমরা দেখব জাতকের দু হাজার পঁচিশ সালে তার কিন্তু পারিবারিক জীবনে অনেক ক্ষেত্রেই একটু বাধা সম্মুখীন বা মিশ্র ফলও কিন্তু আপনি পাবেন এই পনেরোই ফেব্রুয়ারির পর, এটাও আপনার মনে রাখতে হবে। কারণ প্রথম থেকেই বৃহস্পতি কিন্তু সে তৃতীয় ঘরে অবস্থান করার কারণে পরিবেশকে কিন্তু আপনার ভালো রাখবে এবং আত্মীয় স্বজন ভাই বোনদের এই জায়গাটা কিন্তু এখন বর্তমানে আপনার ভালো আছে।
এবং পেশাগতভাবে আপনি কিন্তু একটা উন্নতির দিকে ধাবিত হবেন। কিন্তু পারিবারিক জীবনে অহেতুক অতিথিপাতি আগমন, একটা তৃতীয় ব্যক্তি প্রবেশ করা এবং স্বামী স্ত্রীর মধ্যে একটু টুকটাক আপনার কথা কাটাকাটি বা সন্তানদের সঙ্গে উগ্রতা, এগুলোও কিন্তু আপনার বেড়ে যাবে মীন রাশির জাতক জাতিকগণ। কারণ রাহু কিন্তু প্রথম ঘরে অবস্থানে মাঝামাঝি আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে, আপনার স্বামী স্ত্রীর সঙ্গে বা আপনজনের সঙ্গে মতবিরোধ সৃষ্টি করবে, এটাও আপনার মানে মনে রাখতে হবে। দু হাজার পঁচিশ সালে এই দ্বিতীয় মাসে আপনার কিন্তু দায়িত্ব বেড়ে যাবে। আপনি নতুন কাজের দায়িত্ব পাবেন। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যে প্রস্তুতি নিয়েছেন সেটা আপনি শুরু করে দেন। আপনার মনের মধ্যে যে কাজ করার একটা মানসিকতা সৃষ্টি হয়েছে সেটা আপনি আপনি করতে পারেন। তাছাড়া আপনার বৃহস্পতি কিন্তু দৃষ্টি আপনার দশম ঘরের উপরে কিন্তু পড়ার কারণে এই দ্বিতীয় মাসেই আপনার সমাজসেবা, সমাজের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব এবং আপনি ভালো ধরনের সরকারি দায়িত্ব, এগুলো কিন্তু আপনার পড়বে। এবং রাজনৈতিকভাবে আপনি যে একটা দায়িত্ব মধ্যে পড়বেন সেটা আপনি ধরেই নেন। এবং আপনি নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু মানে চমৎকার একটা যোগ পড়েছে। এই যোগটা আপনি সম্পূর্ণভাবে খামখেয়ালিপনা বা অলসতা করে নষ্ট করবেন না। আপনার মনের মধ্যে যে শুভটা উদয় হয়েছে সেটাকেও নষ্ট করবেন না, ধরে রাখুন এবং ঘরে থাকবেন না। পরিষ্কার কথা, আপনাকে ঘরে ঘুমিয়ে নষ্ট না করে আপনি ঘরের বাহির হন এবং যা হোক কিছু না কিছু করার আপনি কাজকে ছোট না ভেবে আপনি যে কোনো কাজের প্রতি আপনি আসক্ত হন এবং ব্যবসা বাণিজ্যে আপনার বড় ব্যবসা আপনার কিন্তু সামনে হবে। অতএব ছোটোখাটো ব্যবসা এবং যা আছে তাই নিয়ে আপনি আলাপ আলোচনা করে এবং পুরানো কাস্টমারদের সঙ্গে অর্থাৎ পাবলিক রিলেশনটা আপনি আপনি গ্রো করুন। পাবলিক রিলেশন আরও বাড়ান, আরও বাড়াতে হবে, আপনি বাড়িয়ে যান। আপনি ফলাফলের আশা না করে আপনি পাবলিক রিলেশনটা বাড়িয়ে যান যদি বিজনেস ক্ষেত্রে আপনি হন। আর কর্মক্ষেত্রে আপনি ঊর্ধ্বতন কর্মকর্তা যদি আপনার উপর একটু রাগও থাকে, অসুবিধা নেই, আপনি তার কাছে বোঝার চেষ্টা করুন আপনার কোন জায়গাটা ভুল হয়েছে এবং আপনার কর্মচারীরা আপনার উপরে যে রোষানলে আছে আপনি চুপচাপ থাকুন। আপনার ঠিক সময় আস আপনার আরও কয়েকদিন পর কিন্তু আপনি সে উত্তর দিতে পারবেন। এবং দেবগুরু বৃহস্পতি দশম ঘরে অবস্থান করার কারণে আপনার এই দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় মাসেই আপনার সমাজসেবামূলক কাজে আপনি সুনামতা অর্জন করতে পারবেন। নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিতে আপনি পারবেন। কাজে আগ্রহটা আপনার বৃদ্ধি পাবে, এই ধারাটা আপনি ধরে রাখুন। সামাজিক ক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে, বন্ধুদের ক্ষেত্রে সুনাম পাবেন, লোন পাবেন। এবার আপনার নতুন জমি ক্রয় বিক্রয়, নতুন গাড়ি বাড়ি এবং আপনার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি সফলতা দেখাতে পারবেন। ল্যান্ডের বিজনেসে আপনি ভালো সফলতা দেখাতে পারবেন। যোগাযোগ ব্যবসায় আপনি সফলতা দেখাতে পারবেন। ছোটোখাটো ব্যবসা আপনি দেখাতে পারবেন। নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রেও আপনি সফলতা দেখাতে পারবেন। তাছাড়াও আপনার ঘরে বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রেও আপনি সফলতা দেখাতে পারবেন। এবং এই কথাটা আপনি বছরের প্রথম থেকেই উদয় হলেও পনেরোই ফেব্রুয়ারির পর কিন্তু আপনার একের পর এক চমকের পর চমক আপনি কিন্তু দেখাতে পারবেন। কারণ ও সময় বৃহস্পতির জোরালতা আরও বেড়ে যাবে, বৃহস্পতির ক্ষমতা আরও বেড়ে যাবে, যার কারণে আপনার শরীরপাতি কিন্তু ভালো যাবে না দু হাজার পঁচিশ সালে। কারণ বছরের প্রথম ভাগে শনি এবং রাহুর প্রভাবে ছোটোখাটোভাবে আপনার শরীরপাতি খারাপ হবে, আপনার মন মেজাজ ভালো যাবে না, কাটা ছিঁড়া আপনার হবে, খাবারে অনিয়ম হবে এবং আপনার রাগ ক্ষোভটা কিন্তু বাড়িয়ে দেবে। এবং বছরের দু হাজার পঁচিশ সালে এই দ্বিতীয় মাসে আপনার রাহু দ্বাদশ ঘরে শনির ঘরে অবস্থান করা হওয়ার ফলে আপনার কিন্তু স্নায়ু বা নার্ভের সমস্যা হবে এবং আপনার সুগার বা প্রেশারের আপ ডাউন কিন্তু করবে। এবং আপনার কিন্তু এই জায়গায় আপনার আমরা ভয়ের মধ্যে আছি। আপনি অবশ্যই আপনার এর চিকিৎসাপাতি আপনার বা ভালো চিকিৎসাপাতি আপনি করে সুস্থ থাকুন, ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।